কি ভাই, টি-20 বিশ্বকাপ শেষ, উন্মাদনা শেষ, খুব বাংলাদেশ বাংলাদেশ লাফাইলেন, কি করলো শেষ পর্যন্ত? এত বড় কাপ নিয়ে এলো, একদম জিরো কাপ, মানে গোল কাপ। এখন সময় আসছে আমাদের সবার সোচ্চার হওয়া উচিত, এই টিমকে, বাংলাদেশ ক্রিকেট টিমকে বয়কট করা উচিত। আপনারা চিন্তা করেন, বছরের পর বছর ধরে এদের পিছনে আমাদের সাধারণ পাবলিকের যে পরিশ্রমের টাকা এদের পিছনে ব্যয় করা হচ্ছে, এরা আসলে আমাদের কি দিতে পারছে? ওরা সবসময় আমাদের আবেগ নিয়ে খেলা করে। এই যে একজন আছে, দেখবেন সারা বছর সে এই করে, শুটিং নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত থাকে, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে। আরে ভাই, একটা লোক যদি চিন্তা করেন এই এত কিছু একসাথে করে, খেলা, রাজনীতি, শোরুম উদ্বোধন, শুটিং, আসলে ভাই ও মনোযোগ দিবে কোন দিকে? আরও কিছু প্লেয়ার তো আছে, এদের কথা ভাই নামই উল্লেখ করলাম না। এখন বর্তমানে উচিত কি জানেন, বাংলাদেশ ক্রিকেট টিমকে উগান্ডায় পাঠাই দেওয়া উচিত। উগান্ডায় নিয়ে এদের কিছুদিন ট্রেনিং দেওয়া হবে, অথবা মরুভূমিতে নিয়ে ওই আমরা তো ডিম থেরাপি শুনছি অনেক, তাই না? ডিম থেরাপি এদের দরকার নেই, এদের এখন বর্তমানে দরকার মরুভূমিতে নিয়ে একদম গরম তপতপা বালু আছে না, বালুর মধ্যে সমস্ত শরীরের কাপড় খুলে শোয়াইয়া এদের একদম ট্রেনিং দেওয়া উচিত। আমরা তো বেহায়া পাবলিক, আমরা বাঙালি হচ্ছে বেহায়া। আবার কয়েকদিন পরেই মনে করেন যে ওই যে জিম্বাবুয়ে নিয়ে আসবে, বিসিবি থেকে হায়ার করে জিম্বাবুয়ের টিম আসবে, জিম্বাবুয়ের সাথে মনে করেন 2-3টা ম্যাচ খেলে জিতে যাবে, আরে বাংলাদেশ জিতছে জিতছে। এখন উচিত আমাদের সবার এই বাংলাদেশ ক্রিকেট টিমকে বয়কট করা, এদের শিক্ষা দেওয়া উচিত। এদের পিছনে আমাদের সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের শ্রমের টাকা এদের পিছনে ঢালা বন্ধ করা উচিত। আমরা এই ধ্বজভঙ্গ হাতুড়ে সিং রে চাই না, আমরা ভালো কোচ নিয়ে এসে এই বাংলাদেশের ক্রিকেট টিমকে উন্নত করার জন্য, বাংলাদেশের ক্রিকেট টিমকে আধুনিক করার জন্য এই বিসিবির যে ম্যানেজমেন্ট টিমে যারা আছে, এই পাপনের কথা তো ভাই বাদই দিলাম ভাই, ওর বাপ দাদা 14 গোষ্ঠীর হচ্ছে এই বিসিবি, ও জীবনে কোনোদিনও বাদ দিবে না। বেশি কিছু বলতে গেলে আবার অনেকেই বলবো যে শালা এমন, সরি ভাই, অনেকেই মনে করবো যে মনে হয় রাজনীতি নিয়ে টান দিছে। আমি ভাই রাজনীতি বিশ্বস্ত না, কিন্তু এই টিম, বাংলাদেশ ক্রিকেট টিমকে বাঁচাইতে হইলে বিসিবিতে রদবদল আনতে হবে। এই ক্রিকেট প্লেয়ারদেরকে যারা বছরের পর বছর ডাক মারতেছে, বছরের পর বছর খারাপ খেলতেছে, এদেরকে বাদ দিতে হবে। তো আসুন আমরা সবাই একসাথে সোচ্চার হই। বাংলাদেশ ক্রিকেট টিমকে বাঁচাতে হলে আমাদের এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট টিমের যারা আছে এদেরকে বয়কট করতে হবে, সবার যার যার পক্ষ থেকে আওয়াজ তুলতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।